আমি জহির হাসান, কাজিরগাঁও, সুলতানপুর আমার বাড়ি। আমার এই সম্পত্তি আজ দীর্ঘ 33-34 বছর তারার দখলে আছিল, আমার চাচা এরা দখল করছেন। আমি রাস্তাত আছলাম, আমি আমার ঘরর ছেলে ঘরে আইছি। আমার চাচা সৈয়দ মহসিন আলী আইজ দুনিয়াত নাই, তান ভাই অকলতরে তাইন কন্ট্রোল করতা পারছইন না, বিশেষ করি মোস্তাক আলী এবং লিয়াকত আলী, এরা তান out of order আছে। তান নাম বেচি আর এমন কোনো কাম নাই যেটা তারা করছে না, কিন্তু এর কিছুটা দায় দায়িত্ব তো তান উপরে পড়বই, পড়ছে। যার লাগি তাইন যেমন আমার যে মামলা তাইন করছেন, সৈয়দ মহসিন আলী বাদী অইয়া করছেন, 12 বছর আমি কোর্টো ভুগতে হইছে, ফৌজদারি মামলা করছেন, তাইন এই সময় পাওয়ারও আছলা, দুইটা মামলা করছেন, একটা সরকারি কাজে বাধা আর একটা মারামারি, এতে জেলও আমার খাটা লাগছে। এই সম্পত্তির মাঝে আমি ফিরিয়ে আইছি, আলহামদুলিল্লাহ। তাইন তারার ক্ষমতা দিয়ে এই পরিবারর কতটা ফ্যামিলির যে তারা রাস্তা দিছেন, এটার হিসাব ছাড়া। কতটা ফ্যামিলির লগে যে তারা কেস গাড়া, তারার যে বাড়ি, লিয়াকত আলী যে ঘরো থাকরা, এ ঘরর মাঝে কেসর ডিগ্রি অইয়া বওয়াত, এটা তানই চাচার ঘরর বইন, এই কোর্ট থাকি ডিগ্রি পাইয়া বওয়াত, কিন্তু ক্ষমতার লাগি জাগাত যাইতা পাররা না। মহসিন আলী, খোকন আলী, সলমান আলী যে ঘরো থাকরা, এ ঘরর যে বেডরুম তারার জিনো, এ জাগাটাও দরকার আপনার আমির খসরু সাহেব বেটা এই দুনিয়াত নাই, তান জাগা, তার বিচারা দুনিয়া ছাড়িয়া গেছে গি, তান জাগাটা তারা বাই ফোর্স দখল করিয়া লইয়া বইছে। শ্রীমঙ্গলর ওরা যে পেট্রোল পাম্প এরার মালিকর জাগা, তারা জাগাটা দখল করিয়া লইয়া বইছে। পাওয়ার তো এমন একটা জিনিস, পাওয়ার যদি মানুষের হাতে থাকে, যে কোনো কিছু করতে পারে। আমি মহসিন আলীরে দোষ দিতাম না, আল্লাহ তানরে মাফ করি দেউক, কিন্তু তান ভাইয়াইন এরা তানরে এমন একটা জাগাত নিয়া পৌঁছাইছে যে আইজ তান নয় কই লাগে। তবুও আপনারা দোয়া করবা, আমি যাতে আমার বড় শান্তিতে থাকতাম পারি, তারা যাতে এখনো তারা আমার এসে বেজালো ফালাইবার লাগি, আমার বিপদো ফালাইবার লাগি কেস মামলা এটা লইয়া ঘুররা।
কাইল আমি তানরে কইরাম, আমি দুজন সহযোগিতা করে।
আজকাল।